নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা আত্মহারা। শুনেই খারাপ সবার মাথা, পাচ্ছে চাচা বিধবা ভাতা। বুদ্ধি বিচার নীতি আচার সবই গেছে জলে, মনুষ্যত্ব চেতনাবিহীন অশ্বডিম্ব ফলে। শিক্ষাবিহীন আসে না সুদিন, স্খলিত গৌরব শত অবহেলায় অনাদৃত আজি গুণহীন সৌরভ। নেই শিক্ষা, নেই কো বিবেক, কোথায় সংস্কার? মানুষ না হলে সবই বিফলে, দেখছি বারংবার। একটা শ্রেণীর কামনা পূরণ নানা প্রাপ্তির স্পন্দনে, শিক্ষাবিহীন একটা সমাজ কাটায় অভাব ক্রন্দনে। চায় না কেহই হইতে আজি ছায়াদানকারী বৃক্ষ, ছোট হয়ে গেছে মনের বৃত্ত, জানে না সে আপন কক্ষ। দয়া মায়াহীন বিবেকবিহীন হারিয়ে গেছে সখ্য, স্বভাবনায় ভাবিত তারা নিজেই নিয়ে আত্মহারা। পাল্টে গেছে পঠন পাঠন, হয় না আজি সমাজ গঠন। চারিদিকে গোল বড় ঝঞ্ঝাট, পুড়ে পুড়ে ছাই ভাগ্য ললাট। চায় সবে খ্যাতি বিত্ত, মলিন হয়েছে চিত্ত। দেখেছি স্বপন শয়নে অধীর লিপ্সা নয়নে। নমস্কার। সকলকে অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।